Indian Premier League IPL এর পরবর্তী আসর শুরুর আগে হতে যাচ্ছে মিনি নিলাম, যেখানে প্রায় ৩ শতাধিক ক্রিকেটারের ভাগ্য নির্ধারণ হবে। মোট ৩৫০ জনের এই তালিকায় জায়গা পেয়েছেন বাংলাদেশের ৭ জন ক্রিকেটার। জাতীয় দলের নিয়মিত মুখ থাকা এসব ক্রিকেটারের উপস্থিতি স্বাভাবিক হলেও খানিকটা বিস্ময় তৈরি করেছে দেশের সবচেয়ে আলোচিত তারকা ক্রিকেটার সাকিব আল হাসানের অনুপস্থিতি। ১ কোটি রুপি ভিত্তিমূল্যে নিজের নাম জমা দিলেও চূড়ান্ত তালিকায় রাখা হয়নি সাকিব আল হাসানের নাম। বাংলাদেশ থেকে সর্বোচ্চ ভিত্তিমূল্যে নিলামে নাম থাকছে কাটার মাস্টার মুস্তাফিজুর রহমানের। ২ কোটি রুপি ক্যাটাগরিতে থাকা এই পেসার আইপিএল এর পরিচিত মুখ এবং নানা দলের হয়ে নিজের দক্ষতার প্রমাণ দিয়েছেন বহুবার। সাম্প্রতিক সময় দুবাই ক্যাপিটালসের হয়ে আইএল টি-20তে ধারাবাহিক পারফরমেন্স তার মূল্য আরও বাড়িয়েছে। ফলে এবারে নিলামে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির নজর যে তার উপর থাকবে তা বলাই যায়। মুস্তাফিজ ছাড়াও তালিকায় আছেন আরও ৬ জন বাংলাদেশি ক্রিকেটার রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব, নাহিদ রানা, রাকিবুল হাসান এবং শরীফুল ইসলাম। তাদের মধ্যে রাকিবুল ছাড়া বাকিরা জাতীয় দলের খেলার অভিজ্ঞতা অর্জন করেছেন। যদিও রাকিবুলও পিছিয়ে নেই, একাধিক অনূর্ধ্ব-19 বিশ্বকাপ খেলার অভিজ্ঞতা আছে তার। বিশেষ করে ২০২০ সালের বিশ্বকাপ জয়ী দলের গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন তিনি। মূলত অলরাউন্ডার হলেও নিলামের তালিকায় তিনি আছেন বোলার হিসেবেই। ভিত্তিমূল্যের দিক থেকে ৫ জন পেসার ও স্পিনার রিশাদ, তাসকিন, তানজিম, নাহিদ রানা এবং শরীফুল ইসলাম একই ক্যাটাগরিতে। প্রত্যেকের বেস প্রাইস ৭৫ লাখ রুপি। অন্যদিকে রাকিবুলের ভিত্তিমূল্য নির্ধারণ করা হয়েছে ৩০ লাখ রুপি। অভিজ্ঞতা, সাম্প্রতিক ফর্ম ও সম্ভাবনা বিবেচনায় বাংলাদেশের ক্রিকেটারদের এবার নিলামে ভালো আগ্রহ পাওয়ার সম্ভাবনা রয়েছে বলেই প্রত্যাশা করছেন ভক্তরা। এবারের মিনি নিলামে কোন দলে কারা সুযোগ পাবেন তা জানা যাবে অল্প কয়েকদিনের মধ্যেই। তবে বাংলাদেশের ৭ প্রতিনিধির অংশগ্রহণ ঘিরে দেশের ক্রিকেট প্রেমীদের আগ্রহ ইতোমধ্যেই তুঙ্গে। বিশেষ করে মুস্তাফিজকে ঘিরে উত্তেজনা আরও বেশি, কেননা ফর্মে থাকা এই পেসারকে দলে ভেড়াতে প্রতিযোগিতা হবে তা প্রায় নিশ্চিত। অন্যরা আইপিএলে নতুনভাবে নিজেদের পরিচিত করানোর সুযোগ পাবেন বলেও প্রত্যাশা রয়েছে। ফারদিন রহমান সকাল, bdcrictime.